আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো এখন আমি আছি আমার ফুফাতো বোনের বাড়ি, যেটি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শোভনা গ্রামে অবস্থিত। এবং নিবিড় প্রকৃতি বলতে যেটা বোঝায় তার সংজ্ঞা খুঁজে পাচ্ছি আমি এখনকার এই পরিবেশে, এবং সেটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে এখন ভিডিওটি ধারণ করছি। দেখুন, একেবারে মেঠো পথ ঘিরে সামনে এগিয়ে গেলে এই দ্বিতল বাড়িটা দেখা যাবে, যেখানে আধুনিক যে শহরের যত রকমের সুযোগ সুবিধা আছে সেটাও কিন্তু এই বাড়িতে আছে। দোতলা বাড়ি এবং ডাইনিং, ড্রয়িং রুম, পাশাপাশি কিচেন, অ্যাটাচ বাথরুম, কোনো কিছুরই কিন্তু কমতি নাই। তো এই ধান ক্ষেতের পাশে একেবারে নির্মল পরিবেশে বসবাসের যে শান্তি, যে আনন্দ, যে প্রাকৃতিক পরিবেশ, যে বাতাস, সেটা কিন্তু শহরের যে ফ্ল্যাট সেগুলোতে আপনারা পাবেন না। তাই বলতে চাই যে শুধুমাত্র আধুনিক জীবনযাপনেই শান্তি নাই। অনেক আপনি টাকা কামাতে পারেন, কিন্তু তা দিয়ে আপনি সুখ শান্তি কিনতে পারবেন না। শান্তিতে থাকতে হলে, ভালো থাকতে হলে আপনাকে প্রকৃতির কাছে আসতেই হবে। এবং এই পরিবেশটা হচ্ছে প্রকৃতির সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ। আমরা যে শহরে বসে যে ভালো ভালো চালের ভাত খাই, সেই চালের উর্বর স্থল হচ্ছে এই গ্রাম।